খাস করে তরিকার পীরানে পীর সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। হযরত বাহাউদ্দিন আশরাফ মাসুম রব্বানি, হযরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি গৌসুল আজম, পীরানে পীর দস্তগীর হযরত বড় পীর রহমতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ। হযরত নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার শাহ বাকি বিল্লাহ হালিম আলী আহমদ শের মস্তান, হযরত উসমান হারুনি ফরিদগঞ্জে শকর, সালওয়ার শরীফে খাজা সাহেব সাহেবজাদা শুয়ে আছে, আজমির শরীফ তারাগড়ে যত আল্লাহর ওলি, ফতেপুর সিকরি সেলিম চিশতি, পাথর চাপড়ি দাতা বাবা রূহ পাকে সওয়াব খানা। খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান আমাদের দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব খানা। দাদা হুজুর কিবলার কলিজার টুকরা কাইয়ুমুদ্দিন বড় হুজুর পীর কিবলা, মুফতি আজম হযরত মেজলা হুজুর পীর কিবলা, সুলতান আরেফিন সেজলা হুজুর, মাদার জাত আল্লাহর ওলি গাউসুল হযরত নোয়া হুজুর, আশেকে খোদা আশেকে রসুল আব্বাজান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল ইরশাদ রসুল নুমা আমার দাদা হুজুর কিবলার পীর আল্লাহর ওলি কলিকাতা শহরে মানিকতলা জমিনে শুয়ে আছেন মুন্সিপাড়া হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব। আল্লাহ। আল্লাহ। ভাগড় পীর সুলতান সৈয়দ আসগার আলী রহমত, হাড়োয়া পীর গোরাচাঁদ আব্বাস আলী রায়কোলা হযরতে হাসান বাগদাদি রহমত, বারাসাত একদিল শাহ রহমত, বসিরহাটের শাহ আলী, আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন, আল্লামা নিসারুদ্দিন হাফিজ আব্দুর রহিম, এ কে ফজলুল হক সাহেব, ডক্টর শহীদুল্লাহ, প্রফেসর আব্দুল খালেক সাহেব, শহীদ সোহরাওয়ার্দী শাহ তানি শাহ চাঁদপুরি হুজুর হান্নান সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঘুটিয়ারি।
শরীফের মোবারক গাজী রহমত, ফুলবাড়ি মৌলানা ইয়াদ আলী সাহেব, খেড়িয়া সুফি আকাশ আলী রহমতুল্লাহ আলাইহি, সংগ্রামপুর ইয়াকুব আলী ফারুক মুফতি জিয়া সাহেব, মৌলানা ইরফান সাহেব, নুরুল হোসেন নিয়ামতুল্লাহ সাহেব, কুতুবপুরে আব্দুল্লাহ আবদাল সাহেব, আবদাল সাহেব, খাতুন পান্ডুয়া শাহসি সুলতান সাহেব, হিজলি শরীফের হযরতে মসনাদে আলা রহমত, মেদিনীপুর হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ, পিয়ারডাঙ্গা শরীফে যত আল্লাহর ওলি আউলিয়া কেরাম। পাথরপুকুর গ্রামের মাহফিলে যতগুলি ভাইয়েরা যোগদান করেছে আল্লাহ, ছেলেরা, বাচ্চারা, যুবকরা, মুরব্বীরা আছে, কমিটির সাহেবানরা আছে, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদ ইমাম, আল্লাহর হাজী বান্দা, নেককার গুনাহগার মহিলার মা বোনরা আছে। আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাপ, নানা জান, দাদু জান, দাদি জান, নানি জান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাই মুরব্বীদের রুহ পাকে সওয়াব করা। মুর্দাদের কবরে আযাবকে মাফ করে, মুর্দাদের কবরখানা বেহেশতের গোলাপ ফুলের বাগান। আমার দয়ার নবীর সুপারিশ শাফাআত সকলকে নসিব। পাত্রপুর গ্রামে আল্লাহ আপনার রহমত বরকত নাজিল করে দেন। বিশ্বের মুসলমানদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত। আসামের মুসলমান, গুজরাট, ইউপি, উত্তরপ্রদেশ, বিহারের মুসলমান, বোম্বে, দিল্লির মুসলমান, কাশ্মীরের মুসলমান, পশ্চিমবাংলা, উড়িষ্যার মুসলমান, ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, জাদুর বালা, জিন্নাতের করোনা ভাইরাসের বালা থেকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ।
আজকের মাহফিলে যারা যারা দান ধান করলেন, সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আজ ফুরফুরা শরীফের সম্মান রেখেছে আল্লাহ। আমার হাতে হাতে ওয়াদা করেছে টাকা পয়সা, মেয়ে ছেলে বেটা ছেলে, যার যেমন ক্ষমতা রয়েছে দান দান করেছে আল্লাহ। কোরআন পাক খতম করেছে আল্লাহ। আল্লাহ। প্রত্যেকের সংসারে, ব্যবসাতে, কামাই রোজগারে, ফসলে, বাগানে, দোকানে, ঘেরিতে আল্লাহ বরকত দেবেন আল্লাহ। যে সমস্ত কোম্পানির আন্ডারে ব্যবসা করে আল্লাহ, কোম্পানিদের মনটা নরম করে দেবেন, পেমেন্টটাকে ঠিক ঠিক মতো আদায় দেওয়ার তৌফিক।
শেষ মউতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাবার মতো সকলকে তৌফিক দিন। আল্লাহ পাক আরো দোয়া চাই, মরণের আগে মাঝে মাঝে আমার নবী, দয়ার নবী, নূর নবী, চাঁদ মুখটা যেন স্বপ্নে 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 দিদার নসিব হয়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
প্রত্যেক বাড়িতে নামাজ রোজা কায়েম করে দিন, কলেমা শরীফ জারি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের পাত্র ছেলেদের দেখবে, কমিটি দেখবেন আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ এদেরকে দেখবেন আপনি। মিল মোহাব্বত, ইত্তেফাক, ইত্তেহাদের সঙ্গে বিশ্ব নবীদের মাহফিলে, ঈদে মিলাদুন নবীর মাহফিলে খেদমত করার তৌফিক দান। আজ আমার হাতে হাতে দিয়েছে টাকা পয়সা, অনেক টাকা পয়সা দিয়েছে, খরচা করেছে। এদের হাত থেকে টাকা ছাড়াবেন না, এদের রুজিতে কষ্ট দেবেন না। আসমান থেকে রহমত বরকতের দরওয়াজা খুলে দিন। হযরত নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার শাহ বাকি বিল্লাহ, হালিম আলিয়া শের মস্তান, হযরত উসমান হারুনি ফরিদগঞ্জে শকর, সালওয়ার শরীফে খাজা সাহেব সাহেবজাদা শুয়ে আছে, আজমির শরীফ তারাগড়ে যত আল্লাহ ওলি, ফতেপুর সিকরি সেলিম চিশতি, পাথর চাপড়ি দাতা বাবার রূহ পাকে সওয়াব করা।
খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান আমাদের দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব করা।
দাদা হুজুর কিবলার কলিজার টুকরা কাইয়ুম বড় হুজুর পীর কিবলা, মুফতি আজম হযরত মেজলা হুজুর পীর কিবলা, সুলতান আরেফিন সেজলা হুজুর, মাদার জাত আল্লাহর ওলি গাউসুল হযরত নোয়া হুজুর, আশিকে খুদা আশিকে রসুল আব্বাজান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল ইরশাদ রসুল নুমা আমার দাদা হুজুর কিবলার পীর আল্লাহর ওলি কলিকাতা শহরে মানিকতলা জমিনে শুয়ে আছেন মুন্সিপাড়া হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব। আল্লাহ আল্লাহ। ভাগড় পীর সুলতান সৈয়দ আসগার আলী রহমত, হাড়োয়া পীর গোরা দাদা আব্বাস আলী রায়কোলা হযরত হাসান বাগদাদি বারাসাত এক দিল সারা বসিরহাটের শাহ আলী আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন আল্লামা নিসারুদ্দিন হাকিম আব্দুর রহিম কে ফজলুল হক সাহেব, ডক্টর শহীদুল্লাহ, প্রফেসর আব্দুল খালেক সাহেব, শহীদ সরওয়ার্দী শাহ তানি শাহ চাঁদপুরি হুজুর হান্নান সাহেব রহমতুল্লাহ ঘুটিয়ারি শরীফ মোবারক গাজী রহমত, ফুলবাড়ি মৌলানা ইয়াদ আলী সাহেব, খেড়িয়া সুফি আকাশ আলী রহমতুল্লাহ আলাইহি, সংগ্রামপুর ইয়াকুব আলী ফারুক মুফতি জিয়া সাহেব, মৌলানা ইরফান সাহেব, নুরুল নিয়ামতুল্লাহ, কুতুবপুর আব্দুল্লাহ আবদাল সাহেব, আবদাল সাহেব, খাতুন পান্ডুয়া শাহসি সুলতান সাহেব, হিজলি শরীফের হযরতে মসনাদে আলা রহমত, মেদিনীপুর হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ, পিয়ারডাঙ্গা শরীফে যত আল্লাহর ওলি আউলিয়া কেরাম।
পাথরপুকুর গ্রামের মাহফিলে যতগুলি ভাইয়েরা যোগদান করেছে আল্লাহ, ছেলেরা, বাচ্চারা, যুবকরা, মুরব্বীরা আছে, কমিটির সাহেবানরা আছে, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদ ইমাম, আল্লাহর হাজি বান্দা, নেককার গুনাহগার, মহিলার মা বোনরা আছে। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ, নানা জান, দাদু জান, দাদি জান, নানি জান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাই মুরব্বীদের রুহ পাকে সওয়াব করা। মুর্দাদের কবরে আযাবকে মাফ করে, মুর্দাদের কবরখানা বেহেশতের গোলাপ ফুলের বাগান। আমার দয়ার নবীর সুপারিশ শাফাআত সকলকে নসিব। পাত্রপুর গ্রামে আল্লাহ আপনার রহমত বরকত নাজিল করে দেন। বিশ্বের মুসলমানদের জান, মাল, ইমান, ইজ্জতকে হেফাজত। আসামের মুসলমান, গুজরাট, ইউপি, উত্তরপ্রদেশ, বিহারের মুসলমান, বোম্বে, দিল্লির মুসলমান, কাশ্মীরের মুসলমান, পশ্চিমবাংলা, উড়িষ্যার মুসলমান, ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, জাদুর বালা, জিন্নাতের করোনা ভাইরাসের বালা থেকে আল্লাহ রক্ষা করুন আল্লাহ। আজকের মাহফিলে যারা যারা দান ধান করলেন, সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আজ ফুরফুরা শরীফের সম্মান রেখেছে আল্লাহ। আমার হাতে হাতে ওয়াদা করেছে টাকা পয়সা, মেয়ে ছেলে বেটা ছেলে, যার যেমন ক্ষমতা ওই দান দান করেছে আল্লাহ। কোরআন পাক খতম করেছে আল্লাহ। আল্লাহ। প্রত্যেকের সংসারে, ব্যবসাতে, কামাই রোজগারে, ফসলে, বাগানে, দোকানে, ঘেরিতে আল্লাহ বরকত দেবেন আল্লাহ। যে সমস্ত কোম্পানির আন্ডারে ব্যবসা করে আল্লাহ, কোম্পানিদের মনটা নরম করে দেবেন, পেমেন্টটাকে ঠিক ঠিক মতো আদায় দেবার তৌফিক।
শেষ মউতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাবার মতো সকলকে তৌফিক
দিন। আল্লাহ পাক আরো দোয়া চাই, মরণের আগে মাঝে মাঝে আমার নবী, দয়ার নবী, নূর নবী,
চাঁদ মুখটা যেন স্বপ্নে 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 দিদার নসিব হয়।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
প্রত্যেক বাড়িতে নামাজ রোজা কায়েম করে দিন, কলেমা শরীফ জারি করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের পাত্র ছেলেদের দেখবে, কমিটি দেখবেন, এদেরকে আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ এদেরকে দেখবেন, মিল মোহাব্বত ইত্তেফাক ইত্তেহাদের সঙ্গে বিশ্ব নবীদের মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিলে খেদমত করার তৌফিক এনায়েত করুন। আজ আমার হাতে হাতে দিয়েছে টাকা পয়সা, অনেক টাকা পয়সা দিয়েছে, খরচা করেছে, এদের হাত থেকে টাকা ছাড়াবেন না, এদের রুজিতে কষ্ট দেবেন না। আসমান থেকে রহমত বরকতের দরওয়াজা খুলে দিন। لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক আপনি বড় দয়াময়। আমাদের উপপ্রধান সাহেব রফিকুল ইসলাম, আরো সব যারা সহকর্মী যারা রয়েছে, আল্লাহ সহযোগী রয়েছে, মিল মহব্বত ইত্তেফাক দেশের দশের সমাজের কিছু খেদমত করার তৌফিক ইনায়েত করুন। والحمد لله رب العالمين. আমিন, আমিন, আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।